আমরা করব একের ঠ, ঠ নম্বর অঙ্কটি করব A square B minus B cube C. তাহলে দেখো এখানে অঙ্কটি দেওয়া আছে কি, আমার প্রথমে এটাকে আমরা ধরে কি করব, ঘন করব, আটকিয়ে দিলাম। তাহলে আমার এটাকে ধরতে পারি আমি এ, এটাকে ধরতে পারি বি, তাহলে এ মাইনাস বি কিউ। তাহলে এ মাইনাস বি কিউ সূত্রটা কি দেখো, এটাকে ধরতে হবে এ কিউ, এটাকে ধরতে হবে এ কিউ মাইনাস থ্রাইস, এটাকে এ স্কোয়ার, এটাকে ধরতে হবে A square, A square B, এটাকে ধরতে হবে বি, এটাকে ধরতে হবে বি। তাহলে A cube minus thrice A square B plus thrice A thrice A B square B square minus B cube minus B cube. তাহলে এবার আমি লিখতে পারি A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. Okay, এবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে এর এ তিন দুগুণে কত ছয়, বির বি কিউর কিউ মাইনাস থ্রি। এখানে আমার কাজটাকে দেখো, A to the power four B square B cube C plus three A square B, দেখো বি তিন দুগুণে ছয় সি স্কোয়ার মাইনাস বি তিন তিনে কত নয় সি কিউ। তাহলে আমি আশা করি এটি হচ্ছে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা এক নজরে দেখি, এখানে এর এ তিন দুগুণে power six B B cube minus three A দুই দুগুণে কত চার B square B cube C plus three three A square B, আর এখানে বি লিখলাম, বি কিউ এ উপরে আছে থ্রি, তাহলে তিন দুগুণে কত ছয়, সি সি উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস, এখানে আছে কত বি, নিচে বিসি লিখলাম, উপরে আছে থ্রি থ্রি, তাহলে তিন তিনে কত নয়, আর এখানে শুধু সি সিঙ্গেল, তাই সির উপরে ওই কিউটা বসে যাবে। তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা যদি তোমাদের এই অঙ্কটি বুঝতে সমস্যা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে আমরা অবশ্যই এখন আমরা সেকেন্ড অঙ্কতে যেতে পারি। এটা মুছে দিলাম।
পরবর্তী অঙ্কটি হচ্ছে কি দেখো, পরবর্তী অঙ্কটি হচ্ছে ড, ড নম্বর অঙ্কটি আছে কি দেখো, X cube minus two Y cube, তাই না? তাহলে সেম আমরা অঙ্কটি কি করব, এইখানে X cube minus two Y cube ধরে উপরে একটা কিউ করে দিব, যেহেতু এই অঙ্কটি ঘন। এখন আমার কাজটা কি দেখো, এটা A cube minus B cube, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি, তাহলে আমি লিখতে পারি A cube A cube minus thrice A square thrice A square thrice A square B plus thrice A B square minus B cube, তাহলে এটা হচ্ছে বি কিউ। তাহলে A cube minus thrice A square B plus thrice A B A square minus B cube. তাহলে এই অঙ্কটি আমার করতে হলে দেখো এক্স এর এক্স লিখতে হবে, আর উপরে তিন তিনে কত নয় লিখতে হবে, মাইনাসের মাইনাস থ্রির থ্রি। এখন কাজটাকে দেখো, তার পরিবর্তে এক্স আছে, আর যেহেতু উপরে পাওয়ার থ্রি, তার উপরে হোল হোল পাওয়ার হচ্ছে কত এ স্কোয়ার, তাহলে তিন দুগুণে কত ছয়, তারপর হচ্ছে into two Y cube Y cube plus three three, তারপর হচ্ছে কি এক্স কিউর এক্স কিউ, তারপর হচ্ছে কি দেখো এখানে হচ্ছে দুই দুগুণে কত চার, ওয়াইয়ের ওয়াই, তিন দুগুণে কত ছয়, মাইনাসের মাইনাস, তাহলে আমার তিন দুই দুই হচ্ছে তিনটা, তাহলে আমার কত হয় এখানে দেখো টু টু টু, দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, এইট, ওয়াইয়ের ওয়াই, তিন তিনে কত নয়, তিন তিন হচ্ছে নয়, তাহলে ওয়াই নাইন। তা এইবার আমার কাজটাকে দেখো, এবার আমার কাজ হচ্ছে এক্স নাইন মাইনাস তিন দুগুণে কত ছয়, তাই না সিক্স, তিন দুগুণে ছয়, X power six Y cube plus তিন চারে কত বারো, বারো X three Y power six minus এইটের এইট ওয়াই নাইন। তাহলে এটি আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই অঙ্কটির মধ্যে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, প্রয়োজনে তোমাদেরকে আবার অঙ্কটি আমি বুঝিয়ে দিতে পারি। দেখো X cube minus Y cube two Y cube, তাহলে এটাকে ধরে আমার ঘন করতে হবে, তাহলে এটাকে আমি আটকিয়ে উপরে একটা কিউ লাগিয়ে দিলাম, তাহলে ঘন হয়ে গেল। তাহলে এ কিউতে যায়, তাহলে এ এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম কত বি। তো এখন আমার কাজটা কি দেখো, এ কিউ এটা ধরলাম A cube minus thrice A square, এটাকে ধরছি B plus thrice A B square minus B cube, তাই না? এখন আমার কাজটাকে দেখো, এক্স এর এক্স, তিন তিনে কত নয়, মাইনাসের মাইনাস থ্রি থ্রি, তিন এক্স এর এক্স, তিন দুগুণে কত ছয়, দুইয়ের দুই, ওয়াই কিউ ওয়াই কিউ প্লাসের প্লাস থ্রি থ্রি।
X cube X cube into দুই দুই দুগুণে কত, এখানে দেখো দুই দুগুণে কত চার, তাহলে ওয়াইয়ের ওয়াই, তিন দুগুণে কত ছয়, মাইনাসের মাইনাস টু, এখানে তিন, তিনটা, তাহলে এইট হয়, তিন তিনটা কত নয় হয়। এখন আমার কাজটাকে দেখো এক্স নাইন মাইনাস তিন দুগুণে কত ছয়, লিখলাম X six Y three plus তিন চারে কত বারো হয়, X cube Y cube minus eight Y nine. তাহলে আমাদের এখানে অঙ্কটি শেষ হলো। তো।